ভোট দেয়নি কিন্তু তার ভোট হয়ে গিয়েছে, এরকম অভিযোগ উঠল জলপাইগুড়ি শহরের আদরপাড়া আর আর প্রাথমিক বিদ্যালয়। শুক্রবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ভোট শুরু হয়। বিক্ষিপ্তভাবে এক দুই জায়গায় সামান্য কিছু সমস্যা হলেও সার্বিকভাবে শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া হচ্ছে জলপাইগুড়িতে। এরই মধ্যে ভোট দিতে এসে দেখলেন তার ভোট হয়ে গিয়েছে। এই নিয়ে সাময়িক সময়ের জন্য ঝামেলা শুরু হয়। শুক্রবার দুপুরে আদরপাড়া আর আর প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিতে এসেছিলেন এলাকার বাসিন্দা অসিত রায়। তিনি এসে দেখেন তার ভোট হয়ে গেছে, আঙুলের ছাপ দেওয়া হয়ে গেছে। বেশ কিছুক্ষণ এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে চলে আসেন পুরসভার উপ পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়। বিজেপি নেতারাও ঘটনাস্থলে চলে আসেন। দুই পক্ষের মধ্যে বচসাও হয়। বুথের প্রিসাইডিং অফিসার প্রেম কুমার বর্মা বলেন, একই নামে দুজন ভোটার ছিলেন এই বুথে। ভোট কর্মীর ভুলে এরকম ঘটনা ঘটে। ওই ভোটারকে ভোট দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
1103 ভোটার্স, হ্যাঁ, কমন নেম থাকতেই পারে, যার জন্য টেন্ডার ব্যালট তো আছেই।
আচ্ছা,
তো সেটাই প্রভিশনালি আমরা করব।
কিন্তু কমন নেম থাকলেও তো সিরিয়াল নাম্বার তো কমন থাকবে না।
থাকবে না, কিন্তু এখন ভুল ভ্রান্তি, এখন ভুল হয়ে গেছে ফার্স্ট পোলিং, তো কী করবেন বলুন?
আচ্ছা,
ওনাকে তো আমরা মানে যেটা ওনার অধিকার থেকে তো বঞ্চিত করছি না।
তাহলে এখন কি করবেন?
তো ওনার
হ্যাঁ, ওটা আমরা আলাদা ওই পেপার ব্যালট থাকবে, উনি সেটা কাস্টিং করে ওনাকে দিয়ে আমি সিল করাবো, ওটা আমি আলাদা ডিসিআরসিতে জমা দেবো।
কিন্তু ভুল তো আপনাদের, ওই ভোটটা তো কাউন্ট হবে না। তা আপনাদের ভুলে একজন ন্যায্য ভোটারের ভোট,
ওই ব্যাপারে তো আমি বলতে পারবো না, কিন্তু এই প্রভিশনটা আছে, আমি প্রভিশনটা বললাম।
আপনারা কেন বাবার নামটা মিলিয়ে দেখলেন না? নাম তো সেম হতে পারে।
আমি তো দেখুন এখন বললাম তো ভুল হইতেই পারে। এখন
কাদের ভুলের জন্য এটা হয়েছে?
না, ভুল কেন বলবো? দেখুন মানে বললাম না 1103 ভোটার কমন নেম থাকতেই পারে।
আপনি এখনই বলছেন স্যার ভুল, আপনাদের জন্য একজন মানুষ গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হলেন।
আরে তো উনি ওনাকে ভোট দেওয়াচ্ছি তো আমরা।
ঠিক ঠিক। কি নাম আপনার স্যার?
প্রেম সাগর বর্মা।
আপনার ভোটটা অন্য কেউ দিয়ে চলে গেছে।
হ্যাঁ, অন্য কেউ দিয়ে চলে গেছে। এখন কেউ মিস্টেক হয়েছে কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, সেটা কি হয়েছে সেটা ভিতরেই জানে বলতে।
আচ্ছা,
আপনার কি ইভিএমে হলো না কাগজে?
কাগজে হলো।
দাদা, দাদা, আপনার নাম কি, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
বললাম আপনি বুথে গিয়ে
আমার নাম অসিত রায়, আমি ভোট দিতে এসেছি 221।
হ্যাঁ, কোন বুথে?
তো এসে দেখছি আমার ভোট হয়ে গেছে। তারপর আমি কথা বলে জানতে পারলাম যে ওনারা বলছেন যে একটু ওয়েট করুন, দেখছি। তারপরে কিছুক্ষণ 1 ঘন্টা মতো ওয়েট করার পরে টেন্ডার ভোট করালেন। তো টেন্ডার ভোট হয়ে গেছে।
কিভাবে হলো
ভোটটা কীভাবে হলো?
মানে কাগজে দেওয়া হলো না মেশিন?
হ্যাঁ, এই ঘটনাটা কি করে ঘটলো?
হ্যাঁ, কাগজে।
কাগজে
আপনার ভোটটা কে দিয়েছে জানতে পারলেন?
আমি কীভাবে জানবো এটা?
মানে কাদের ভুলের জন্য এটা হলো আপনার?
কি মনে হয় আপনার কি মনে হয় যে আপনার ভোটটা?
সেটাও আমি বলতে পারবো না, সেটা আমি কিছু বলতে পারছি না, কারণ আমি ভোট দিতে এসেছি, এসে দেখছি ভোট হয়ে গেছে। এখন তাদের মিস্টেক বা কীভাবে হয়েছে কিছুই জানতে পারবো না।
বললাম কি নামে, আপনার নামে কি ভোট দেওয়ার এখানে এন্ট্রি দেখাচ্ছে?
হ্যাঁ, আমার নামে হচ্ছে ভোট পড়ে গেছে, যে স্ট্যাম্প মানে যেটা হাতের ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে সেটাও হয়ে গেছে।
এখানে কি আপনার নামে দুজন আছে এরকম কিছু রয়েছে?
না না, এরকম কেউ নেই। অজিত রায় বলে একজন বলছিলেন, তো অজিত রায় যদি হয়ে তার নামও আলাদা আছে, ওনার বাবারও নাম আলাদা আছে, তো কিভাবে হলো এটা
আপনি জানেন যে আপনার নামে একজনই আছে।
না আপনার
হ্যাঁ, একজনই। ওনারাও দেখেছেন এখানে অসিত রায় বলে আদরপাড়া একজনই আছে, অসিত রায়।
না, আপনার নাম হচ্ছে অজিত রায়, অসিত রায়।
হ্যাঁ,
আর যার কথা বলছেন তার নাম অজিত রায়।
অজিত রায়। উনি ভোট দিয়ে গেছেন কি দিয়ে গেছেন যাননি সেটা আমি বলতে পারছি না, ওটা নিয়ে কনফিউশন করেছেন,
এরকম কিন্তু এখানে কি ওনার ভোটটা ওখানে এখানে কি ওনার ভোটটা এন্ট্রি দেখাচ্ছে?
তাও বলতে পারছি না আমি।